চলে আসলাম সন্ধ্যার লাইভে।
তো তাম সাথে তো খুললে ফেলবি
সবাই সবার সাথে পরিচিত হই,
ওটা তো কুলামি
একজন আরেকজনকে সাপোর্ট করি, তাহলে আমাদের চ্যানেল খুব দ্রুত গ্রিন করবে। সাকিব ভাইয়া চলে যাও লাইভে।
তোমরা বাড়ি কোন সন্ধানী
চলে গেলাম।
অন্তরা হ্যাঁ তোর নাম কি?
কি যে শর্মায় নাকি? অলরেডি আমাদেরকে একজন যুক্ত হয়ে গেছে, এসকে সাকিব। এসকে সাকিব কেমন আছেন, কোথা থেকে বলছেন একটু বলবেন।
ছবিটা
প্রমা জাহান কেমন আছো? আমি ঘুরবো, নিয়ে যাও আইসা। ওকে, নো প্রবলেম, তুমি যদি আসো তাহলে আমি অবশ্যই তোমাকে নিয়ে ঘুরাবো।
এই কি অবস্থা আছে রহা?
হ্যাঁ, আবার চলে আসলাম লাইভে kayum.
তাহলে তো কইছি আপনারা মাস্টার কুলুন
ওকে, ধন্যবাদ এসকে সাকিব আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, কিশোরগঞ্জ জেলা থানা কিশোরগঞ্জ থেকে ধন্যবাদ।
তো চিন্তাম না রে না মন্তরা
আমার বাসা কিশোরগঞ্জ,
মানে
সুন্দরবন
আমার বাসা কিশোরগঞ্জ, আমি কিশোরগঞ্জে থাকি।
আমি কইলাম অন্তর অন্তর ধরেন আমি তো ঠিক আছে।
অলরেডি একজন লাইক ডান করে দিয়েছে। আমরা এখনো যারা লাইক দেই নাই তারা ডিসপ্লেতে ডাবল ট্যাপ করে লাইক দিয়ে দেই।
ছবি দেখি, ছবি দেখি তোর বা।
ঠিক আছে, দিলে মনে হয় দেখতেছে মনে হয়।
গরম লাগে না? গরম লাগে না যে
প্রমা জাহান কেমন আছেন?
এই বউ 60 টাকা দাও।
80 টাকা।
হ্যাঁ
এখন থেকে আপনার ছবি এখানে থাকবে, যদি আপনার পরবর্তীতে লাগে।
কত
তোমার বাড়ি কই? আমি তো চিনি না। আচ্ছা, তুমি তো গাজীপুর থাকো তাই না প্রমা জাহান?
কম লাগা জানি কিছু
এগুলো 20 টাকা করে বাই করতে হবে, আপনি 15 টাকা বেশি। তারপর তো
কই উইন্ডোজটা কো?
উইন্ডোজ আছে, উইন্ডোজের যে পেনড্রাইভটা আছে না, ও শুধু উইন্ডোজের পেনড্রাইভটা একটু দিন চাই।
এই বউ
লয়ে গেছে একটা হাজার টাকা
হ্যাঁ
লয়ে গেছে না? কালা কালা পেনড্রাইভটা উইন্ডোজেরটা নেয় না তো।
কালা তো কালা কেন ওজনটা বড়
আচ্ছা, কারণ আমি দেখতেছি, সরো
কোনটা এটা? কোনটা চলে গেছে?
নিচে গা পেনড্রাইভ
কে নিছে?
এর বড় ভাই।
ঢাকা সকাল থেকে আমি কি বেঁধে রাখছি আপনাকে?
না কত কত
আপনি 50 টাকা
তোমার কাছে উইন্ডোজ নাই,
না
দেন, দিয়ে পরে দিয়ে নেবেন। হ্যাঁ
পেন ড্রাইভ নাই,
কত?
না না না, এইটাই মূলত না।
পেন ড্রাইভ নাই।
আচ্ছা, আপনি যখন বাউলি পরে দিতে যান 20 টাকা দিয়ে না?
তাহলে পেন ড্রাইভ থাকলে
না।
এই
ফরম্যাটটা দে,
তোমার ভিডিওটা
যাও, টেয়া লাগতো না, যাও।
ও করে ফেলাম, বুটেবল করে দিলাম ভিতরে।
অনেক হিট করি, নতুন চ্যানেল
নষ্ট হইতা এলা তোমার তার টিয়া যাইতো না, যাও যাও।
এই মেয়ে গান টান কি ভাইরাল না?
এটা 9K views হইছে।
আচ্ছা
কোনটা?
প্রমা জাহান, তোমার ভিডিওগুলো
এই
আমি এবার তো একটা লাইভ করলাম
অনেক মিস করি, নতুন কোনো আপডেট পাবো?
কোনটা 9K
অবশ্যই আপডেট পাবেন এসকে সাকিব, নতুন নতুন video পাবেন। এখন থেকে আমার পেজের ভিডিও ছাড়বো, এগুলো পাবেন।
তোমার তো ভিডিও
এসকে সাকিব
আচ্ছা হ্যাঁ
এটা কি গান আপলোড করছো নাকি পেজে?
ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। প্রমা জাহান, না আমি গাজীপুর না নেত্রকোনা ভাইয়া।
কোন দিন?
ও আচ্ছা, নেত্রকোনা, নেত্রকোনা,
তোমার যে
এই যে
নেত্রকোনা থেকে আমাদের এখানে
হ্যাঁ
কার গান
আসতে বেশি লাগে না, মাত্র 250 টাকা হয়তো বা ভাড়া লাগে।
সব
9K view হয়েছে পেজে।
ওটা তুমি ওই
এটা তো রিচ, এবার তো রিচ আইব।
এখন শোনো, তুমি তুমি কাউকে রব না, কাউকে আমার
এ kayum মধু ওই গানটা করছিলাম ওই বাইর পেজে।
দেও গানটা দেও হেরে
তুমি পেজে গানটা আপলোড করো, পেজে গানটা রিচ হইব, গানটার সাউন্ড কোয়ালিটি উঠতে দিছে।
হুম
একটা গান রেকর্ড। এ মুন্না এটা দে, দে ফোনটা দে।
আমার 1080 না 1000
হ্যাঁ আছে।
1080 করা আছে নতুন।
হ্যাঁ
তো কি আর মানে দিছ লাইটে দিছস নাকি?
তোমাকে দিন পর আবারও লাইভে দেখলাম। হ্যাঁ অনেক ধন্যবাদ, আমি
এটা হইতো না।
বলছে।
অনেকদিন পরে লাইভে আসলাম, লাইভে আসা হয়।
আচ্ছা নেও ভিডিওটা নেও।
ধন্যবাদ মিথিলা চৌধুরী।
আমি চাইতেছি তোমার পেজটা কিন্তু এখন বর্তমানে রানিং আছে, হ্যাঁ ভিডিও কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা বুঝছো না, ওইটার জন্য আমি চাইতেছি তোমার
আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন, কোথা থেকে বলছেন একটু বলবেন? আপনি তো প্রায় সময় আমার ভিডিওতে কমেন্ট করেন, ধন্যবাদ লাইভে আসার জন্য।
আমার লোক
এই যে 9K view হয়েছে, এটা কিন্তু অনেক
অনেক অনেক 9000 লোক দেখছে আমার।
9000 লোক।
তোমার লোক আমার একটা ভিডিও লাইভে আসাম, তুমি বানাইবা, তোমার কি
আজকে সাকিব কিশোর আসলে চা দাওয়াত রইল অবশ্যই, কেননা প্রমা জানো আমাকে নিয়ে যাবে কি, তারই তো মানুষ খুঁজে পায় না, আমার মনটা ওই জায়গাটায় পড়ে যাচ্ছে আছে।
আস্তে আস্তে আমি ওখানে লাগাইছেন না, ও গাইছে kayum গানটা অস্থির হয়েছে। আমি চাই এই গানটা তুমি যদি আপলোড করো, এটা গানের ভিডিও কল,
প্রমা জাহান কোন জায়গায় পড়ে আছে?
আচ্ছা
গানের ভিডিও কল এটি ভয়েস আর অস্থির হয়েছে, তুমি পেজে আপলোড করলে এটা রিচ বাড়বো, তোমার পেজ গ্রো হইব কনফার্ম।
রুজিন আন্টি পাঠাইছে, আসেন ভিতরে আসেন।
কেন তোর ভিডিও স্যার, তোর স্যারের ভিডিও কি আমার সাথে না বলবো
সারো সমস্যা নাই,
আপনার চ্যানেলের রিচ হলে সমস্যা কি?
ব্যাক কোন লাগে
আপনি এটা ভিডিও ছাড়া হয়েছে কথা আপনার পেজে।
তোমারটা রিচ হোক, একটা ভাইরাল হোক, সমস্যা নেই।
মিথিলা চৌধুরী ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
সবচেয়ে নিজের স্যার আগে
তুমি আছো
সমস্যা নাই, সমস্যা নাই, আমার লাভ
তোমার পেজে, তোমার
ছাড়লে আপনার লাভ না,
এটা আমি কইছি, আমি তোরটা তোরটা
পেজে রিচ হইব, বাড়বো, ফলোয়ার হইব,
ছাড়ুন সমস্যা না, আমি সারাম, আপনি ছাড়লে পরে আমি সারা মানে।
ফটোকপি করে রাখেছি।
বুঝছো না? এটা পিছিয়ে যাও,
রে আয় ভিতরে আয়।
কি লাগবো এটা যে অন্তরা, এটা যে হেতা, আমি
যেহেতু তোমার পেজে
এটা ইংলিশ নাম টাম
বুঝতেছি
ভিডিও ভিউ হইছে, ওটার জন্য আমি কইতেছি আর
কি কি?
কারণ নাই
এলা
ইংলিশ নাম ঠিকানা কেমনি কি দিতাম?
করো, আমি আর তোমার সাথে আমি আসি কার্ডটা
ইংলিশ তো না, এটার মধ্যে সব বাংলা।
বাংলা দেখে তো মানে রুজিনা হইতে ফেস লাগায় কইতাম তো
মাঝে কারেন্ট দুই কোটি
বুঝছে
এটা যে করাই দুইটা করা
কয়টা নিবন্ধন করবাই? দুইটা কার কার? এটা আর কার?
আজকে আপলোড মারা দাও
আজকে একটা
না,
আরেকজন কি এটা?
কথা নাই বলি, 4 টাকা
এটাতে করতাম যে করে
কটা আটটা কত
ভিডিওর গান কোয়ালিটি সুন্দর না, ভয়েস আছে ভিডিও কিন্তু
নৌকায় ঘুরতে গেছিলে কইছে।
এলা যে অন্তরা চিনছ?
এটা অনুযায়ী করবেন।
এটা আপলোড করলে এটা কিন্তু ভিউজ হইব, ওই
ওটা হিজ না 1 2
এটা হচ্ছে এটা তো।
গানটা ভিউজ হইব, আমি কনফার্ম।
আরে হিজলা না, তোর মনে হয়
আর আরেকটা কোনটা?
হিজের মতো
একটা নাম কয়ে যায়।
বেড়ে মিটিয়ে এটা এই যে আমরা গাড়ি চালাই না, আমরা
কয়ে গেলে কাগজপত্র লাগতো না।
কাগজপত্র হে রুজিন একটা আমি
এটা পাক করে দিচ্ছি খাইছি।
বয়স কত?
দিছিলাম আর
আমার সঙ্গে
বয়স কত?
15 সাল 2015 সাল
হেলার বয়স কত? যারটা করবেন এর বয়স কত? এখন বর্তমান বয়স চলে কত?
10।
এই গানটা রিচ হইব মিনিমাম 10K
10 বছর না? স্কুলে ভর্তি হয়েছেন না?
না, স্কুল মাদ্রাসা সাদুল্লাহ
ভিউ হইব।
শেয়ার মারি
মাদ্রাসা ভর্তি হয়েছেন কি 5 পাস করছে কি অন্য তো করছে না মনে হয়, পাগলা
তুমি সমানে কইব সমানে শেয়ার মারি দিতা।
এই যে মাদ্রাসা হেফসাখানা করতে
ভর্তি করেছে
তোমার পেজটা বর্তমানে কিন্তু কেন আমি চাইছো, তুমি কিন্তু প্রতিদিন ভিডিও আপলোড করো, এবার ভিডিও ছাড়বা একটা ভিডিও ভাইরাল ওয়ান দেখবে হঠাৎ একটা ভিডিও 1
মাদ্রাসা থেকে আপনার একটা কাগজ লইতে পারবেন, নাহলে টিকার কার্ড আছে?
টিকার কার্ড আর এলসি দেখে তো রুজিনা ফারে দিতাম হিলে আর এলসি দেখে তো কইছে এমনি মুহে কই
মিলিয়ন গেছে, 1 মিলিয়ন গেলে তোমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে। যেমন ধরো ওই গানটা আপলোড করলাম, এটা আমাদের নাই,
টিকার কার্ড আমার বানানো লাগবে।
তুমি নাই, এটা কোনো
এটা না
তাহলে আবেদন দেওয়া যাওয়ান লাগবে, পরে করানো লাগবে।
যেমন ধরো এটার মধ্যে তুমি নাই দেখে আপলোড করতে না, এটা কোনো ফ্যাক্ট না। এটাতে যদি তোমার হয়ে যায় ভিডিও যদি ভাইরাল হয় তোমার ওয়াচ টাইম
জরুরি বলতে চেষ্টা করেন কালকে করে আলানি লাগে, যদি কালকে করে
তোমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে
এই যে
দুটোটাই কালকে করে লাম যান, কালকে যে হোক দুটোটা করে লাম।
গেল, ওয়াচ টাইম কমপ্লিট হলে এই সপ্তাহ
না
আমি ফাটাই দেব হিলার দ্বারা।
রিল্যাক্স, আরেকদিন নেক্সট আমরা
পর
এরপরে
হ্যাঁ
মেন কাগজ মেনটা তো আমার নিয়ে যেতেন, আমি আবেদন করে দিলে পরে হেলা রিসিভ করবো, রিসিভ করে উপজেলা পাঠাইবো, উপজেলাতে রিসিভ করে আবার হেলার দ্বারা আইবো, পরে হেলার নিতে নিবেন।
এক ভিডিও ভাইরাল হলে তোমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে
আমি নিজে ঘুরে
1-2 সপ্তাহ তো লাগবেই।
আমার নিজে
বা
আজ 2টা বছর ধরে ঘুরাইতেছে,
অন তুমি যদি এরকম চাও যে
কেলা করে যাচ্ছে
না না
গানের
রোজি না তারা 2টা
তোমরা আমরা
মধ্যে তুমি নাই
বছর ধরে এটা।
যারা টিমের ভিডিও ছাড়ো অন্য কোনো ভিডিও আছে অন্য
2টা বছর ধরে ঘুরায়। হ্যাঁ, এই শুক্রবারে আগে শুক্রবারে আমার হেই নিচে জামাই লে হেই দুনিয়া
গ্যালারি এই করে
আচ্ছা ঠিক আছে, আপনি কয়ে মানে যে 2-3 দিনে দেল তো যান, 2-3 দিনের
কাটতে দিও,
এই যে এছাড়া কিন্তু জামিয়ান করে বাবু
ভিতরে ফাইল হয়।
আইসা না ভিডিও
এরা হারুন হুজুরের ভর্তি করতে আনিয়া এই তো হারে
তুমি
কিন্তু একটু খাইতে দিও।
লেখা আর কম্পিউটার শিখতে
এটা প্রথমে আমরা একটু আলাপ করছিলাম আর কি স্টার্ট,
আমার সারাটা
আচ্ছা 2-3 দিনের ভিতরে আপনার কাগজ লয়ে যাবেন কেন?
এরকম একটু কাটতে দিও।
একটা পাইছি, আর একটা নাম ঠিকানা লিখে দিয়ে যান।
বলছে সাউন্ড করবো
নাম ঠিকানা লিখে দেই।
কলমটা লইন বাবা,
তুমি দেও একটু নো একটু নো নুন ভাই, আমার কথাটা শুনো।
আর কম্পিউটার বেশি দরকার, কম্পিউটার শিখতেছে এনে জন্ম নিবন্ধন
পথে নিতে আর কি ফ্রেন্ড
1 মিনিট সবাই অপেক্ষা করেন।
বলতে কি কে বল
কোন হেলার নাম?
এই শাকিল বিটা বো বেটা, এই ভাই কি হইবে
সাইফুল।
সাইফুল। সাইফুল মিয়া দিবেন, আগে বেশি কিছু দিবেন?
গানটা হিট হইব,
সালাম আলাইকুম,
1 মিনিট, শুধু সাইফুল না, দুইটা নাম লাগবে।
কই আছো?
গান এটা ভাইরাল কইছি।
সাইফুল ইসলাম।
হ্যালো,
ইংলিশটা কিন্তু আমি যেভাবে দেই আমি ভাই, ঠিক আছে?
কাগজটা সন্ধান লইছু?
ঠিকানা, নাম, ঠিকানা, ঠিকানা কি এটাই তো, বাপের নাম কি এটাই,
হুম
হ্যাঁ
কে পাঠাই দে
ভালো ভালো
জন্ম নিবন্ধন
সুমন ভাই,
বাপ মা, এর বাপ মা ওইটা, এর বাপ মা ওইটাই,
গান কোন হিট হইব এটা আমি জানি।
হ্যাঁ হ্যাঁ
তাহলে সেম।
এক ভিডিও হইব ভাইরাল, তোমার ওয়াচ টাইম কমপ্লিট, এক কথায় শেষ, ওয়াচ টাইম কমপ্লিট।
হ্যালো, বলছি যে বক্সটা আলাপ করছিলাম।
না
যেমন আরো খাতের এনে যেমন ঠিক বাপের নাম আর
কোন পরিবার এসে তোমার দুই একটা তোমার
আরে
মাদার
4K video আপলোড
ভাই
নাম এটির মধ্যে তো জামি আসছে জানে না,
ও
তুমি আর উপরে কোনো
এই কারণে
ওই ওই তোমার
রিপ্লাই আছে না।
আপনার কিতা আছে?
পেজ আছে না, হ্যাঁ কমায়
আইডি কার্ড। হ্যাঁ
আপনার নাম মোহাম্মদ
কি জানো
আচ্ছা,
কোডু, পিতার নাম
তোমার অনেক গ্রাহক আছে বেশিরভাগই
না বোন জামাইয়ের বাইক নিয়ে ফোন দিয়েছিলাম যে বোন জামাই
আরেকটা দেওয়া।
আর দাদার নাম ফটো।
কামও গেছে।
তোমার পেজ কি আমার কই উঠবো তোমার ভাই?
দিলওয়ার হুসাইন, এনে তো হুসাইন আছে, এনে হুসাইন নাই, ইয়া নাই,
তুমি কন্টিনিউ যে ভিডিও ছাড়ো, এটা কিন্তু
হ্যাঁ,
হুসাইন নাই গা।
ফেসবুকের কাছে নোটিস ভিডিও vairal করবো, একটা 1 মিলিয়ন করবোই।
এনে মনে দিল হোসেন, এনে তো ID card দেখে করছে।
তাহলে আইডি কার্ড দিকে করছেন, হ্যাঁ প্রবেশপত্র এই দি হুসাইন লাগাইলো কেন প্রবেশপত্রের মধ্যে?
কথা বলতে
এটা লাগে একটু বেজাল দেখে তো,
যারা কথা কইতারে সামনে
এটা লাগে তো এটাতে করতেন, এই যে হারুন হুজুরে লিখে দিচ্ছেন
এই তো আমি জানি, আমি তো মনে করি এমন বাজ বলছি না, অন যে লোকটা এনে
তোমার
এটাতে
আইলো
তো মনে হয়
করান,
অন গেছে মিটিং হয়
10K view হয়ে গেছে না,
এটা দিয়েও করতে পারবেন আর এটা দিয়েও, করলে যেমন
আইতাছে, আইলে মনে রইল যে টিয়ার বিষয়টা আলাপ করা।
আচ্ছা ঠিক আছে, আমি তো আপনার আপনার মনে হয় যে বাপ মার নাম লিখতাম না,
বাপ মার নাম সব ঠিকানা আছে।
22,000 না কোটি টিয়া
ওই
এটা এই যে
তো
ভিডিও ভাইরাল হবো, কনফার্ম ভিডিও একটা না একটা ভাইরাল হইব।
নাম্বারটা আছে না, নাম্বারটা বয়লে উঠো আয় যাবো বাপ মার নাম, সমস্যা নেই।
হ্যাঁ ঠিক আছে, আইডি কার্ডের মতো।
একটা ভিডিও ভাইরাল হলে তোমার দেখবা ফলোয়ার
মানে ফটোকপি করে রাখতে
আচ্ছা সবটি ফটোকপি করে তাহলে এইটার মধ্যে বাপ মার নাম যে এনে যেবা আছে এই উঠবো,
বোন জামাই এটা আমার এনে টেলই না। আচ্ছা
বগা বেটা কাজ কি কর
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে দিই
তাহলে দুইটা
কায় বাইরে কেডা তোমার
তারা দুইজন
আচ্ছা আচ্ছা
নামের পেস্ট লাগান,
আচ্ছা, আমি ব্যবস্থা করতেছি, আমি ব্যবস্থা করতেছি।
মানে এনু যে আছে এভাবে
ও
জন্ম নিবন্ধন যে আছে আমি এনে কিছু লিখতাম, খালি হ্যাঁ নাম ঠিকানা দিয়ে আমি লেখাম, আর বাকিটা আপনার
আমার দিকে তো আচ্ছা আরে
মানে
নিবন্ধন নাম্বার বয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লিসানের যে নাম ঠিকানা আছে ইংলিশ বাংলা মানে হেলা লিখে
বাইরে কি হলো?
হ্যাঁ হ্যাঁ।
দিব।
আর এটা যে এটা দে করে নেন, এটা যখন আনহির বেজাল লাগতেছে, আমি কইতেছি এটা দেন সহজ, ঠিক আছে।
আমি আমার পেজ অ্যাকচুয়ালি
এটা হারুন হুজুরে এটা লিখে দিন,
না মানে কেমনে
একবারে বাদ হ্যাঁ,
এটা এটা বয়স একই এই সহজের লাগে যদি এটা
ফেসবুকে তোমার সামাজিক ফেসবুক আমার নাই, ফেসবুক তোমার সামাজিক
যেহেতু এটা হ্যাঁ রুজিনা হলো কি এটা তো দ্বিতীয় হতে বয়স,
No,
নেন দুইটা নেন।
এটা রাহুন আর এটা দৌড়
তো দিল আর আইডি কার্ডের মধ্যে বা
ট্যাক্সের কাগজ কই?
ট্যাক্সের কাগজ এটা তো হিনে দেওয়া আছে।
হ্যাঁ, এটা কি দুয়ার নাকি দুইছে
কি নেট গেছে গা, এবারে নেট গেছে গা।
এটা ফোনটা বড় তোয়ার নষ্ট হয়ে
আমি খালি কইছি যে আপনার
আরে দিছে দেরি হবো দিন।
আমি খালি আবেদনটি করে দিতাম, বুঝছো?
হয়েছে।
হ্যাঁ শেষ।
কইছে আপনি আবেদনটি করে দিতেন, আমি 50 টাকা দিয়ে দিতাম, বাদে হেলা বুঝবো, বুঝছো?
50 আবেদন তো দুইটা, দুইটা 100 টাকা দিতে যাবেন।
কি করা
মানে আমার 50 টাকা দেন।
প্রতিদিন কলা খাই আমার বাইরে কলা
এটি রাখি দিন, আমি কালকে আবেদন করে কাগজ দিয়ে দেবো।
আমি কোন দিলাম এটা রাখতে রাখেন
লাগতো না, রাখছি আমি। হ্যাঁ ফটোকপিটা
আমি 100 টাকা খাইলে
কি দুইটা করে
10 টাকা থাকলে দিলেন।
একটি আমার
100 মানে হে না আইসি নিয়ে উদ্দেশ্য আইছি না।
দেখে না 100 টাকা খাইলে না এটা দিয়ে খালি নিলাম গইলে।
সমস্যা নাকি দেতে
এই বেটা দিবেন না, এটা কি আমার? আমি তো
হেলাম তো সবসময় ছবি না হেলা কি 10 টাকা লাগে কি
এটা হেলে রে কোন গে এখন আমি তো আপনারা লাগে আমি মূলত এনে আইছি। আমার আন্টি ফোন দিয়ে কইছে লয়ে যান গে, যদি কাগজ হইছে কিনা আমার তো জানতে পারবেন। আমি আপনার এক করে দিই, জানতে পারবেন। আমি আপনার এক করে দিই।
মোবাইল নাম্বার লাগতো না,
মোবাইল নাম্বার তো আমারটাতে করম লাগবো, আপনারা কই পাই
আচ্ছা তাহলে আচ্ছা করে লেন, সমস্যা না,
এই যে মোবাইল লয়েছি তো
লয়ে আইছি না। আমি তো কালকে করলে তো কালকে আপনারা পাইতাম না।
সবাই যে কোনো কথা এ করতে এ বাড়ি কমেন্ট তো আমি করি।
এটাই করে করে ওটা করে
হ্যাঁ, গাড়ি তামনা দেবো
পরে দেখুন সমস্যা হয় না নাম্বারের লেগে।
আর শিল্পীর কথা বলি,
সমস্যা হয় না। এই
না, এটা খালি কোডটা দেয়া খালি ইয়ে করা
শিল্পী কথা
ইউক্লেমেন্ট কেডা?
দুই সিট দিবি।
পরশু দিন বাদে এমন রাগ দিয়েছে
কালকে কোন সময় দিতাম ফোন?
বিকালের দিকে, দুপুরের দিকে, দুপুরের পরে।
You can, আমি কিন্তু বাইরে গেছি
এই মুনা বোগা।
খালি ফাটায় দিবি।
কারণ আমার ফোনে চার্জ অতি নিকটে 5 মিলিয়ন চার্জ আছে।
আরে এটা নাই কথা কোনে আমি না আড্ডা দে, আড্ডা দিবি বোগা।
আরে আমার লাইভ তো বন্ধ হয়ে আছে, ফোন আইলে লাইভ বন্ধ হয়ে যায়।
গো ভাই কি হবি ভাই সারাদিন
কয়জন আছে এখন?
10 জন আছে এখন, 3 জন দেখা এনকে ঢুকে যায়।
গো গো
তোমার ফোন দিয়ে দেখো কজন বেশি আছে। জাস্টিস চুরের ক্ষমতা, বিল গেটসের উক্তি।
ও
আচ্ছা, আমার লাইভটা ইন করে দিতে হবে। লাইভটা ইন করে দিচ্ছি কারণ একটা জরুরি কাজ পড়ে গেছে, ডাক পড়ে গেছে, আমাকে এখনই চলে যেতে হবে, তো আমি লাইভে থাকতে পারতেছি না।
যেটি কমেন্ট করছে
একটু সিলান মারে আর কি, সমস্যা নাই।
সাকিব থাকবে।
হ্যাঁ
হ্যাঁ, আমি আবার চেষ্টা করব আগামীকালকে সেম টাইমে আমি আবার লাইভে চলে আসব।
এইটা তো চলতেছে বেড়া ওই ওই ঢুকাও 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 ঢুকাও
সকলে লাইভে থাকবেন ইনশাল্লাহ।
তাহলে একটু বাথরুমে যাচ্ছে।
তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
ওই সব ওইব
আর প্রমা যান অবশ্যই, আপনার যদি আসেন ঘুরতে আসেন তাহলে আমি ঘুরাবো আপনাকে, নৌকা করে ঘুরাবো। সীমাপু কেমন আছেন? ভালো আছেন তো?
কি কর
I am one celebrity.
সীমাপু কিছু মনে করেন না, আমি আবার নেক্সট টাইম আসবো। হ্যাঁ, কালকে আবার সেম টাইমে লাইভে চলে আসবো, আপনি চলে আসবেন। মিথিলা চৌধুরী আবার কালকে সেম টাইমে লাইভে আসবো, চলে আসবেন।
তাহলে আমার পেজ আর ফলো করছে না।
পেজ মেয়ের লিঙ্ক দিছি না। ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
কায়েমে ভদ্রলোক।
হ্যাঁ।
আমি লাইভে।